শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা হিজরত করেছে।
শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কোন ভয় আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। কাবা খাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। তাই নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। ঠিক না বে ঠিক? সাহস করে দাঁড়াতে রাজি আছেন? ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা শুধু নয়, বাংলাদেশের দল মত নির্বিশেষে আপামর জনসাধারণ দিন কায়েমের জন্য যদি ডাক আসে, ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা যদি রাজপথে থাকার জন্য লড়ার জন্য ডাক দেয়, সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে যদি বুকের রক্ত ঝরাতে হয়, রক্ত ঝরিয়ে একটি বিপ্লবী কালেমার পতাকা বাংলার জমিনে উড়াতে রাজি কারা কারা দেখতে চায়? সম্মানিত ভাইয়েরা, আপনাদের আমির হামজা ভাইয়ের মাহফিল হিসাবে অন্তত আরো তাড়াতাড়ি লোক এসে ভরে যাওয়ার দরকার ছিল, কিন্তু আপনারা জানি না কেন এত দেরি করছেন। এখন একটা গান শোনাই, যে গানটা আগের সময় গাইলে গাইলে মানে কি, আমার এক পাশে জুতো থুয়েতে পালাতে হয়েছিল। শোনায় না? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র।
আগে গণতন্ত্রের কথা বলা হতো, গণতন্ত্র কি ছিল? কথা বলার অধিকার ছিল? গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র, গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোট লেগেছে? লেগেছে? বরং এক মুরব্বী নাকি ভোট দিতে গেছিল, যাওয়ার পরে বলতেছে, বাবা আমার ভোটার নাম্বারটা দাও। কয় চাচা এত কষ্ট করে কেন আসছেন আপনি? কয় ভোট তো দিতেই হবে বাপু, এই জন্য আসেছি। কয় দাদা সে কাজ তো আমরা সেরে ফেলেছি। কেন বাপু, কিরাম সাইলে? সারলাম কিরাম। আপনি রওনা দিয়েছেন কখন বাড়ি থেকে? কয় আমি তো ফজরের নামাজ পড়ি রওনা দিয়েছি। কয় আমরা তো তাহাজ্জুদ পড়ি কাম সেরে ফেলেছি। ঠিক না ভাই? ঠিক। তাহাজ্জুদ পড়ে তো সেরেছে সেরেছে, যখন চলে যাচ্ছে চাচারে ডাক দিয়ে কয় চাচা, চাষিরে যেন আবার আসতে বললেন না। কয় কেন, তোমার চাষিও কি ভোট দিয়েছে? হ্যাঁ গো। কয় হ্যাঁ ওটাও হয়ে গেছে। হ্যাঁ গো, কত বড় নেমো খারাপ নিষ্ঠুর মহিলা। বলছে কেন? বলছে নিষ্ঠুর বলবো না কেন বাজার, আজ মরিয়ে শুয়েছে 12 বছর হয়ে গেল, তা তুই এসে যখন হাসিনার ভোট দিতে গেছিস আমার সাথে দেখা করে যাবি না? বোঝা গেছে তো? শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। ঠিক না বেঠিক? এখন আবার জিএম কাদের দেখি ফটর ফটর করে, খেয়াল করেছেন কিনা? আর ওর নিউজগুলো কভার করে প্রথম আলু, কোন আলু? প্রথম আলু আর বিবিসি।
তারপরে আরো একটা কি আছে, ডেইলি স্টার না কি যেন, এইগুলো ওর নিউজগুলো কভার করে। এই গৃহপালিত বিরোধী দল যারা ছিল এখনো তাদের আইনের আওতায় আনা হয় নাই। এটা প্রমাণ করে এখন উপদেষ্টার মধ্যে রয়ের প্রেতাত্মারা আছে। উপদেষ্টাদের বিরুদ্ধে সম্ভবত আর একবার সম্ভবত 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 আর একবার রাজপথে নামতে হতে পারে, কারণ এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মা মুক্ত হয় নাই। এখনো ফ্যাসিবাদের প্রেতাত্মারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছে, বিভিন্ন চেয়ারে থেকে তারা বাংলাদেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করছে। বলেন ঠিক কিনা? আপনাদের বিশ্বাস হয়? আসিফ নজরুল তার শাশুড়ি আম্মা হুমায়ুন আহমেদের বউ আল্লামা সাইদি যেদিন শহীদ হয়েছিল ওই দিন লিখেছিল, কারো মৃত্যুতে যে এত প্রশান্তি অনুভব করা যায় সেটা আজকের এই মৃত্যুটা না ঘটলে বুঝতাম না। এইটাকে আসিফ নজরুল সাহেবের শাশুড়ি আম্মা। এই শাশুড়ি আম্মা রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলে আর ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যায়। উপদেষ্টারা যদি শাশুড়িকে রক্ষা করে তাইলে উপদেষ্টাদের চেয়ার আবার কেড়ে নেওয়ার জন্য জনগণ রাজপথে নামবে। শাশুড়িদের রক্ষা করা চলবে না। দেশের স্বার্থের বিরুদ্ধে, ইসলামের স্বার্থের বিরুদ্ধে, আলেম ওলামার স্বার্থের বিরুদ্ধে গেলেই জনগণ সোচ্চার থাকার দরকার আছে না নাই? আবার নতুন করে দাবি জানিয়েছে যৌন কর্মীদেরকে রেমিট্যান্স যোদ্ধা বানাইতে হবে। কি যোদ্ধা? রেমিট্যান্স যোদ্ধা, ওদেরকে স্বীকৃতি দিতে।
কেমনটা লাগে,
ঠিক না ভাই? ঠিক। এটা কি সহ্য করার মতো? এই দেশে যৌন কর্ম অন্যায়ভাবে লাইসেন্স দিয়ে করতে দেয়া হবে? এটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশ, সেই দেশে লাইসেন্স যেটা আছে বরং সেটাই বাতিল করতে হবে। যৌন কর্মী বলে কোনো কর্মী থাকবে না, যারা শ্রমিক তারা শ্রমিক থাকবে, যৌন কর্মীদের শ্রমিকের অধিকার দেওয়ার প্রশ্নই আসে না। বলেন ঠিক কিনা? এটা যারা দাবি জানিয়েছে তাদেরকে বলবো এসব বাদ দিয়ে ওই যে মেয়ে মানুষের দিকে তাকায় একটুখানি হেসেছে, তাকাইছে কি না তাকাইছে, হেসেছে, তার জন্যে পারভেজ নামের এক ছেলেকে একেবারে তার মেরেই ফেলা হলো। এখন কেউ কিছু কথা বলে না, এটা নিয়ে সোচ্চার হয় না। আহারে হতভাগা, এই যুবকরা এতই বঞ্চিত যে মেয়ে মানুষের দিকে তাকায় হাসার দরকার নেই, তা হাসার অধিকার হারাইছে। ঠিক না বে ঠিক? তোরা একটু আগান বাগান তাকায় হাসিস, এখন বলে হাসতে গেলেও বিপদ, আর এর বিচার হবে না। ওই মেয়ে দুটোর এখনো অ্যারেস্ট করে না, অ্যারেস্ট করেছে যারা চাকু মেরিস তারা। আগে অ্যারেস্ট করতে হবে ওই দুটো, যে দুটো আসলে এইরকম একটা অবস্থা তৈরি করেছে। ঠিক না বে ঠিক? ওই দুটো অ্যারেস্ট করার দরকার আছে না নাই? মেয়ে মানুষ হইলেই যেন সব খালাস। পরীক্ষা দিতে যায়, এসএসসি পরীক্ষা, পত্রিকায় দেখবেন ছেলেরাও পরীক্ষা দেয়, মেয়েরাও পরীক্ষা দেয়, বরং ছেলেরা বেশি মেয়েরা কম। পত্রিকার নিউজ আজকে থেকে শুরু হইলে এসএসসি পরীক্ষা, 4-5টা মেয়ে খেলায় রয়েছে, কথা কয় না। যেদিন রেজাল্ট দেবে ওদিন ওই মোনারে মুমিন ভাই চলি, নারায়ে তাকবীর, মুমিন ভাইয়ের আগমন। তা আপনি আইছেন তা কবে না একটা স্লোগান দেওয়া লাগে, কেমনটা লাগে।
আমি তো বুঝতে পারিনি।
আমার যদি কাকা এখন থাকতো মনে হয় ভাই কি বলতো জানেন? বলতো,
অনেকেই ভাবে শেখ হাসিনা পালিয়ে গিয়েছে। শেখ হাসিনা পালাই না, শেখ হাসিনা পালাবে না, শেখ হাসিনা হিজরত করেছে।
গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। বিরোধী দল যারা সংসদে আছে তারা, বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ইসলামের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কথা কয় না, এইসবে নাকি নাশকতার মন্ত্র। কিশোর কণ্ঠ, এর অ্যারেস্ট করে পাওয়া যেত কি কিশোর কণ্ঠ। নামাজের হাকিকত, রোজার হাকিকত। আমার একটা ইচ্ছা আছে, একটা বই লিখবো যে পালিয়ে যাওয়ার হাকিকত। হ্যাঁ, নতুন আর একটা বইও লেখার দরকার আছে, নির্বাচনের হাকিকত। কথা কয় না, মানে যাই করো তাই করো। উস্তাদ নাস্তা দেব, চা কেক বিস্কিট, কয় না নির্বাচন দেন। নির্বাচনেরও দরকার আছে না নাই? আছে বলে একেবারে পায়খানা ফিরতে যেও নির্বাচন, বেরোয়ও নির্বাচন, এত দরকার কি? কথা কয় না। হবে 15 বছর 16 বছর নির্বাচন ঠিক মতো হয় নাই, ধৈর্য ধরেছি, আর 15 মাস ধরতে পারবো না। ডক্টর ইউনূস আসার পরে দেশের মোটামুটি আইন শৃঙ্খলা, অর্থনীতি, বাজার, সমাজ ব্যবস্থা সব দিকে কিছুটা হলে উন্নয়ন হয়েছে না? হয়েছে কিনা? সুতরাং মানুষটা থাক না কিছুদিন, দেখা যাক কি হয়। আমাদের সমস্যা হলো হারিয়ে গেলে তারপরে বুঝি, কথা কয় না, হারিয়ে গেলে তারপরে বুঝি, তারপরে খুঁজি। আল্লামা সাইদি নসিব।